দাম পড়বে আপনার 9500 টাকা। আবার এই পাশে যে ড্রেসিং টেবিল আছে এটাও অরিজিনাল আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা, ভিতরে এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমনি কাঠের। এটা হলো সাল সিস্টেম ড্রেসিং টেবিল, এটাও সিঙ্গেল, এটার দাম পড়বে আপনার 8500 টাকা। আবার এই পাশে যে ড্রেসিং টেবিল আছে এটা একটি 3 চাল ড্রেসিং টেবিল, সম্পূর্ণ আকাশমনি কাঠের, ভিতরে এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা। এই ড্রেসিং টেবিলের দাম পড়বে অনলি 12,000 টাকা। আর আমাদের প্রত্যেকটা কাঠের পিছনে কাঠ লাগানো থাকে, এই যে ফেলাইবোর্ড নাই, কারণ অনেক সময় দেখা গেছে ফেলাইবোর্ড দিলে নষ্ট হয়ে যায়, গুনে কায় ফাঁকা হয়ে যায়। আবার এই পাশে যে কাঠ আছে খুবই খুবই অসাধারণ একটি কাঠ, এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট, কলসি কাঠের ভিতর নকশাটি ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, মানে 2 ইঞ্চি সেমি কাঠ। এই কাঠের দাম পড়বে আপনার 16,500 টাকা। অরিজিনাল আকাশমনি কাঠের তৈরি সেমি কাঠ, দাম পড়বে আপনার 16,500 টাকা। আবার এই পাশে যে ওয়ার্ডরোব আছে এটা হলো অরিজিনাল আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা, এই পাশে আপনার 4টি দয়া থাকবে, আবার ওই পাশে থাকবে একটি পাল্লা। খুবই অসাধারণ একটি ওয়ার্ডরোব, সম্পূর্ণ আকাশমনি কাঠের। আমাদের এই ওয়ার্ডরোবের মাপ হইলো 4.5 ফিট বাই 5 ফিট, 4.5 ফিট বাই 5 ফিট। আবার এই পাশে আরেকটি ওয়ার্ডরোব আছে, এটাও অসাধারণ একটি নকশার ডিজাইন, একদম হাতে ডিজাইন করা, 5 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সবসময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, স্ক্রিন যা নাম্বার থাকবে ইমো এবং হোয়াটসঅ্যাপ।